আজকে আমি মুরগির মেটে দিয়ে ঘুগনি রান্না করব। এই মুরগির মেটে দিয়ে ঘুগনিটা আজকে আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে মুরগির মেটে দিয়ে ঘুগনিটা আমি কিভাবে রান্না করব। এদিকে আমি মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। বসিয়ে দিয়ে এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে একটা মশলা পেস্ট করবো, তার জন্য নিয়ে নেবো প্রথমে আদা পরিমাণ মতো, রসুন পরিমাণ মতো, পেঁয়াজ দেবো আমি অল্প করে, একটা পেঁয়াজ দেবো, লঙ্কাও দেবো অল্প করে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। অল্প করে জল দিয়ে একটা মি পেস্ট তৈরি করে এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এদিকে আমি মশলাটাকে পেস্ট করে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে এদিকে মটরটাও ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে প্রেশার কুকার থেকে নামিয়ে রেখে দিয়েছি, ওটাকেও এক সাইডে রেখে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে এখন গরম হয়ে গেছে, কড়াইটা ভালোভাবে একটু গরম করেও নিয়েছি। যেই গরম হয়ে গেছে এবার তেল দিয়ে দিয়েছি অল্প করেই। তেলটাকেও একটু গরম করে নেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে আলু। এই আলুগুলোকে আমি আলু দিয়ে দিয়ে এবার দিয়ে দেবো আমি লবণ। আর ভালো করে ভাজার জন্য নিতে হবে, দিতে হবে আমাকে অল্প করে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আর এখানে লবণ দিয়ে আলুগুলোকে এবার একটু ভেজে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নেব। সব আলুগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে এবার এর মধ্যে দিয়ে দেবো এখানে গোটা জিরে অল্প করে, আর এর মধ্যে দেবো আমি দুটো তেজপাতাকে চিড়ে দিয়ে দিয়েছি, আর দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি অল্প করেই দিয়েছি। এগুলো একটু ভেজে নেবো। এগুলো যখন ভাজা হয়ে যাবে, ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখন ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে আমি টমেটো কুচি। টমেটো কুচিটাও কিন্তু এই পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে দেবো। টমেটোটাকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার মধ্যে এর মধ্যে দেবো আমি মশলা। যে মশলাটাকে আমি মিক্সির জারে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে আগে এর মধ্যে দিয়ে দেবো। মিক্সির জারের মধ্যে অল্প একটু জল দেবো, জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এখানে আমি চামচেরও হাফ চামচ। আর দেবো এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি চিনি। চিনি অল্প করেই দিয়েছি এর মধ্যে। এবার আমি সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেব। যত সময় মশলার থেকে একটা তেল না বেরোবে তত সময় কিন্তু মশলাটাকে কষিয়ে নেব।
নাড়তে নাড়তে দেখবে একটা তেল বেরিয়ে আসবে মশলার থেকে। সে এক্সট্রা জল আমি দিয়েছিলাম যে মিক্সির জারের মধ্যে যে মশলাটা লেগেছে তার মধ্যে জল দিয়ে অল্প দিয়ে দিয়েছিলাম, সেই জলটা শুকিয়ে যাবে আর তেল যেটা থাকবে সেটা বেরিয়ে আসবে। তখনই বুঝতে পারবে যে মশলাটা কিন্তু কষিয়ে নিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো কেমন তেল বেরিয়ে এসেছে চারিদিক দিয়ে, তোমরা দেখলে বুঝতে পারছো যে মশলাটা কষানো হয়ে গেছে বলে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মেটে, চিকেনেরই মেটে, চিকেনে মেটে রেখে দিয়েছিলাম, নিয়ে এসেছিলাম কিছুটা। সে চিকেনের মেটেটাকে আগে মেটে ভেজে নিলে না তেতো হয়ে যায় আর ভালো লাগে না, তার জন্য মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি মেটেটা এর মধ্যে দিয়েছি। এবার মেটেটাকে দিয়েও কিন্তু আমি এখন জল দেবো না, কষিয়ে নেবো। আরও মেটেটাকে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতন গ্যাসটাকে কমিয়ে রেখে কষাবো। মেটে দিয়েও আমি কিন্তু তোমাদের পাঁচ মিনিট পরেই দেখাচ্ছি। মেটেটাকে দিয়েও আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আবার হয়ে গেছে। এবার এর মধ্যে যে মটরগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই মটরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই জল আছে অল্প একটু, জলটাকে দেবো না এখন, শুধু মটরগুলোকে তুলে তুলে দেবো। এই জলটা ফেলেও দেবো না, এখন দেবো না, কিন্তু ফেলেও দেবো না, পরে দিয়ে দেবো। সব মটরগুলোকে দিয়েও কষিয়ে নেবো। মটরটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম, সে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু দিয়ে আবার একটু কষিয়ে নেবো। খেয়েছো মুরগির মেটে দিয়ে কিন্তু ঘুগনি খাওয়া হয়নি অনেকেরই, আর তার জন্য আজকে আমি মুরগির মেটে দিয়ে ঘুগনিটা রান্না করছি। আলুগুলো দিয়েও কিন্তু একটু কষিয়ে নিয়েছি। এবার নিচে লেগে যাচ্ছে, এক্সট্রা জলও কিন্তু এর মধ্যে নেই, নিচে লেগে যাচ্ছে বলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেবো। এখানে আলুটাকে যখন আমি ভেজে নিয়েছিলাম, ভাজাতে কিন্তু আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, আর মটরগুলোকেও সিদ্ধ করে নিয়েছি, তাই সেই পরিমাণটা বুঝে কিন্তু এর মধ্যে জলটা দিতে হবে। আর বেশি পাতলা করবো না, একটু গাঢ় গাঢ়ই করবো। যেটুকু জল আমি এর মধ্যে দেওয়ার দিয়ে দিয়েছি। আর যখন গাঢ় হবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দেবো। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আমি ঢাকনাটাকে নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে দিয়ে আবার একটু এভাবে নেড়ে দেবো। যেই মটরের জলটা রেখে দিয়েছিলাম আমি এক্সট্রা মটর সিদ্ধ করার জলটা, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নেবো, ঢাকনা না দিয়েও একটু ফুটিয়ে নেবো।
আমি তো এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর মশলার সাথে যখন মশলাটা করেছিলাম আর লঙ্কার গুঁড়োর মধ্যে দিইনি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, এভাবে দিয়ে দেবো। অনেক সময় দেখবে বাচ্চারা কিন্তু ঝাল খেতে পারে না, তার জন্য ঝালটা তোমাদের একদমই অপশনাল, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা দিয়ে দেবে। এখন দেখো কমপ্লিট হয়ে গেছে আমার একদমই, এটা ঘুগনিটা পুরো ঘুগনি রান্না কমপ্লিট হয়ে গেছে। একটুখানি কিন্তু ঝোল ঝোল রাখবো, ঠান্ডা হলে কিন্তু এই ঝোলটুকু থাকবে না, তখন একদম শুকনো শুকনো হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দেবো একটা মশলা। আমি এই মশলাটাকে তৈরি করে রেখে দিয়েছি, সেই ভাজা মশলাটাকে উপর দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দেবো। দেখবে এটা তোমরা আমার চ্যানেলে খুঁজে পেয়ে যাবে কী দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। দিয়ে দেবো সাই গরম মশলা, অল্প করে ছড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে দেবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে তোমরা যদি মনে করো এর মধ্যে একটুখানি তেঁতুল জল গুলিয়ে দিয়ে দেবো, সেটাও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। আমি আর তেঁতুল জলটার মধ্যে গুলিয়ে দিয়ে দেবো দেবো না। এটা তোমরা ভাত, রুটি, পরোটা, তোমরা কাছে যেটা থাকবে, তোমাদেরকে যেটা দিয়ে ইচ্ছা হবে তোমাদের, সেটা দিয়ে কিন্তু তোমরা এই ঘুগনিটাকে খেতে পারো। এই মুরগির মেটে দিয়ে ঘুগনিটা তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে, আর তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।